আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি রিমন। তো আজ দেখাবো কিভাবে বাংলা ভিজিটিং কার্ড ডিজাইন করবেন Adobe Illustrator সফটওয়্যারের মাধ্যমে। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে Adobe Illustrator software on করি। তো আমার অন করা আছে, আমি প্রবেশ করি। তো আমি এই ডকুমেন্টগুলো দিয়ে একটা ভিজিটিং কার্ড তৈরি করবো এখন। তো প্রথমে এখান থেকে একটা বক্স নিই। তো এখানে ইঞ্চি আমরা 3.5 ইঞ্চি এবং হাইটে 2 ইঞ্চি দেবো এটা। তো এই জায়গাটায় এই ডকুমেন্টগুলো পাতায় দিব আমরা। এগুলো প্রথমে কালো কালার করে দিই, ছোটো করে নিই, ছোটো করে এটাকে লক করে দিই। লক করার জন্য কিবোর্ডে Ctrl 2 click করি, Ctrl 2 এটা লক হয়ে গেল। তো এটা এখানে নিয়ে আসবো, এটা উপরে দিয়ে দিই। এখান থেকে আমরা এটা এরম এমন করে দেবো। এমন করার পর এখান থেকে এটা বোল্ড করে দেবো। বি চাপলে বোল্ড হয়ে যাবে, কিন্তু এটা বোল্ড করবো না, এটা আর চেপে দেবো আমরা। হ্যাঁ, ছোটো করে দিই, এটা সাইজ এখান থেকে কমাই দিই, এখান থেকে কমাইয়ে দেবো এমন পরিচালকটা। আগে আমরা সেট করে নেব, তারপরে আর কি কালার সেট আপ দেবো। বড় করে দিই। এবার এখানে আমরা নাম্বারটি বসিয়ে দেবো। তো নাম্বারটা আমরা উপরে নিয়ে আসি, উপরে নিয়ে এসে এখান থেকে আমরা এটা সাইজ শর্টকাট মারার জন্য আর কি এটাই ক্লিক করলে এর সাইজ এবং কালার নিয়ে যাবে ওটাই। আর এটা এখানে এবার অল্টার চেপে আমরা অ্যারো ক্লিক করি, অ্যারো সবগুলোকে ধরে হালকা একটু বড় করে দিই। এটা হেডলাইনটা একটু বড় করে দেবো আমরা, উপরে উঠিয়ে দিই, উপরে উঠিয়ে এটার সাইজ বড়, এগুলো একটু উপরে উঠিয়ে দিই, এটা এমন থাকবে। এই যে এই লেখাটা আমরা এখানে দেবো, এটা উপরে উঠিয়ে দিই, এটা এখানে এমন করে দিব, এটা ধরে উপরে উঠিয়ে দিই, এটা উপরে দিই। এই যে এই জায়গাটায় আমরা এটা ধরে অল্টার চেপে আরো মারি, এই লেখাটা ইমেলটা আমরা এখানে দেবো, ইমেল এটা ছোট করে এখানে বসিয়ে দিব, এটা বোল্ড করে দিতে হবে। তো এখান থেকে এমন এটা এবার এখানে ঠিকানা বসবে, এখানে আমরা বসিয়ে দিই, ঠিকানাটা বসিয়ে দিই। তো এখানে কিছু ডিজাইন করে দিই, আমি প্রথম থেকে ডিজাইনটা শুরু করে দিই। প্রথমে এই সাইডটা ডিজাইন করব। তো এখান থেকে একটা বক্স নিয়ে নিই, বক্সের কালার এটা দেবো। এটা দেওয়ার পরে আমরা সেকেন্ড টুল নিই, সেকেন্ড টুল নিয়ে এখানে একটা ক্লিক করে আমরা এমন এটা এমন করে দিই, এমন করে দিই। এমন করার পরে এটা কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি চেপে, কন্ট্রোল সি কন্ট্রোল বি চেপে এমন করি, এমন করে দিই। এটা একটু এটা এমন উপরে উঠিয়ে দিই। এবার এটা আমরা সাদা স্ট্রোক দিয়ে দিই। স্ট্রোক দেওয়ার পরে এটাকে আমরা ভেঙে দিব। এই লেয়ারটাকে আমরা এখান থেকে এক্সপ্যান্ড করে ওকেতে চাপ দেবো, কিন্তু ওটা ধরেই করি। এটা কন্ট্রোল অল্ট আর টু ক্লিক করি, তিনোটা সিলেক্ট করি আমরা, তিনোটা সিলেক্ট। এখান থেকে শেপ বিল্ডার টুল নিয়ে এটা আমরা কেটে দিই, এখান থেকেও এখান থেকেও এগুলো আমরা কেটে দিই, এগুলো এক সাইজ করে দিই, সরি এমন করে দেব। এই নিচেও আমরা ঠিকই এমন একটা ডিজাইন দেবো, নিচেও এমনই। তো আমরা কপি করি এখান থেকে, এগুলো গ্রুপ করে দিই, গ্রুপ করে এখান থেকে একটা কপি করে নিয়ে আসি, কপি করে এমন করে বেঁকিয়ে দিই, বেঁকিয়ে দেওয়ার পরে এখান থেকে ঘুরাই দিই। এক ঘোরানোর জন্য ও কিবোর্ডে ও ক্লিক করি একবার, ও চেপে দুইবার ইন্টার ক্লিক করি, এমন করে দিই, এটা উপরে উঠিয়ে দিব।
এটা পিটিয়ে নিয়ে এসে এটা আমরা এমন করে দিব, এটা এভাবে দিব, এটা এখানে দিব, এটাকে একটু বড় করে দিব, বড় করে এখান থেকে কিন্তু এমন করে নিয়ে আসবো, নিয়ে এসে এখান থেকে সেকেন্ড টুল ধরে আমরা লম্বা করে দিব, এক সমান করে দেবো। এবার এটাকে ধরে আমরা লম্বা করে দিব এমন। এটা একটা গোল শেপ দেবো আমরা। তো এখান থেকে আমরা কিবোর্ডে এল ক্লিক করতে পারি, এল ক্লিক করে এখানে পাতিয়ে দিই, এইগুলো একটু ছোট করে উপরে উঠিয়ে দিই এমন। এবার এটাকে আমরা এই কালার দিয়ে দেবো। তো কালার দেওয়ার পরে আমরা এখানে গ্রেডিয়েন্ট কালার যোগ করব। তো যোগ করার জন্য এখান থেকে এটা এবং এখানে ক্লিক করে আমরা এটা নিই। এবার আমরা শ্যাডো দেবো। তো শ্যাডো দেওয়ার জন্য এখান থেকে এই ড্রপ শ্যাডোতে ক্লিক করলে হবে। তো এখানে আসার শর্টকাট হলো কিবোর্ডে অল্টার চেপে আমরা অল্টার CSD click করি, অল্টার CSD, alter CSD এমন। তো আমরা এখান থেকে 40 করে দেবো, 40 0.01 দেবো, 0.01 02 0.05, সরি 0.03, ওকে। এবার এখানে একটা আমরা ইয়ে দেবো। তো এখান দুটা ধরে আমরা এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক করে মাঝ বরাবর দিয়ে দেবো। মাঝ বরাবর দেওয়ার পরে এটাকে আমরা তো কিবোর্ডে কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এটা ছোট করে দিব। ছোট করার পর এটা কন্ট্রোল 3 ক্লিক করি, এটাকে আমরা এবার সাদা কালার দিয়ে এবার কন্ট্রোল অল্টা 3 ক্লিক করি, এবার গোটা ধরে বড় করে দিই। তো এবার এখানে আমরা আর কি এটা বসিয়ে দেবো। তো এখানে ইন্টার মেরে তো এটা আমরা এখানে একটা ক্লিক করি এবং এবার এটাকে আমরা এই বরাবর এখানে বসিয়ে দেব। তো এটা উপরে উঠিয়ে দিই। উপরে উঠিয়ে দেওয়ার পরে এখান থেকে হলুদ কালারটা দিয়ে দিই, হলুদ কালার দিয়ে দিই। এবার প্রথম থেকে আসি আমরা, প্রথম থেকে এখানে এটা একটু বড় করে দিব, এটা ছোট করে এখানে বসিয়ে দিই, এটা একটু বড় করে দিব, এটা চ্যাপটা করে দিব, এটা লম্বা চ্যাপটা করে দিব। এখানে একটু এটা একটু ছোট করে দিই আমরা, কন্ট্রোল 3 ক্লিক করে এবার এটাকে ডিলিট করে দিই, কন্ট্রোল 3, এটাকে একটু ছোট করে দিই, এমন ছোট। তো এখানে কিছু ছবি বসাতে হবে। তো ছবি বসানোর জন্য একটা কম্পিউটারের ছবি নিয়ে আসবো, একটা পিসির ছবি নিয়ে আসবো আমরা এখান থেকে। তো গুগলেতে আমরা পিসির ছবি ইয়ে করে দিই, এটা নিয়ে আসি, কম্পিউটার কম্পিউটার কম্পিউটার। আমরা এই ছবিটা এখানে সেট করে দিব, অ্যাডোব ফটোশপে ঢুকবো।
তো এখান থেকে কন্ট্রোল এন ক্লিক করি, কন্ট্রোল ভি ক্লিক করি। ভি ক্লিক করার পরে আমরা এখান থেকে কিছু জিনিস চেঞ্জ করতে হবে। তো কন্ট্রোল, এখানে আমি শর্টকাট ইউজ করব, তো ISC, so এখান থেকে এটা ডার্ক মোড করে দেবো। কন্ট্রোল এন, কিবোর্ডে কন্ট্রোল এন ক্লিক করি, তো ব্ল্যাক করে দেবো, ব্ল্যাক কালার। এবার এটাকে RGB থাকলে CMYK কিভাবে করতে হয় সেটা আমি এখন দেখিয়ে দেবো। তো CMYK করার জন্য মোড থেকে এই যে RGB রয়েছে CMYK click করতে হবে, ফিল্টার। তো এখানে শর্টকাট এটা আছে, তো শর্টকাট মারার জন্য কিবোর্ডে অল্টার IMC click করলে এটা হয়ে যাবে। তো অল্টার IMC RGB মোডে। এবার এখান থেকে আমরা এটাকে তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা এখান থেকে এটাকে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে কিছু বেঁধে গেছে, তো এখানে বেঁধে যাওয়ার জন্য আমরা এটাকে ক্লিক করে অল্টার ক্লিক করব। অল্টার ধরে আমরা এমন করে দেব অল্টার। এবার এখান থেকে এমন সোজা পিসি বরাবর উঠে দেবো আমরা, উঠে এমন মেনলি যেগুলো আমরা নেব। তো এই জায়গা থেকে এই সো আর নেই। তো আমরা এবার এখানে একটা আছে, তো কন্ট্রোল জেড ডিলিট ক্লিক করলে এবার ডিলিট ক্লিক করলে এটা কি ব্যাকগ্রাউন্ড সেটা। এবার কন্ট্রোল ডি ক্লিক করি, কন্ট্রোল ডি এবার এটা সেভ করব, কন্ট্রোল এস ক্লিক করি, পিসি ও পিসি পিসি টি ফটো। এবার আমাদের পাসপোর্টের ছবি লাগবে, তো পাসপোর্ট আচ্ছা এটাই নিয়ে আপাতত আমরা এটা নিয়ে এবার এখান থেকে কন্ট্রোল সি কপি করে এখান থেকে আমরা কপি করে এখানে আসবো। তো আগের নিয়মে আমরা কন্ট্রোল এন কন্ট্রোল ভি, এবার control I AC control L control L click করি, একটু কালো করে দিই, ডিপ করে দিই। এবার RGB থেকে আমরা CMYK করার জন্য এটা এবার এখান থেকে এটা ক্লিক করি, ডিলিট করে দিই, কন্ট্রোল এস চাপি, এবার আমরা এখানে সেভ দিয়ে দিই।
এবার আরও একটা ছবি লাগবে আমাদের, এনআইডি কার্ডের ছবি লাগবে, NID card PNG। তো এখান থেকে আমরা এটাকে নিয়ে আসি, কন্ট্রোল এন ক্লিক করি, কন্ট্রোল ভি। এবার এটা কোনো কিছু করা লাগবে না আপাতত, কন্ট্রোল এল মেরে আমরা এটাকে কালো করে দিই, কালো। কন্ট্রোল এস চাপিয়ে এবার এস চাপিয়ে এখান থেকে এবার আমরা এখানে ছবিগুলো বসিয়ে দেবো। তো বসানোর জন্য আমরা এখান থেকে ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার জন্য এবার ডেস্কটপে আসি। এবার এখান থেকে আমরা এগুলো ধরে সবগুলোকে নিয়ে চলে আসবো। ওকে ওকে ওকে। তো প্রথম থেকে বসানো শুরু করি। তো প্রথম থেকে আমরা এটাকে কন্ট্রোল সি ক্লিক করি, কন্ট্রোল ভি ক্লিক করি। মেলা বড় হয়ে গেছে সাইজটা, ছোট করে দিই সাইজটা আমরা আরও ছোট করে দিব। এই ডিজাইনটা আমরা আরও ছোট করে দিব, এটা এমন করে দিব। তো এবারে আমরা পাসপোর্টের ছবি দেবো। ওই আগে পাসপোর্টের আগে আমরা এই ছবিটা বসিয়ে দেবো, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। তো এটা কি আমরা এটা ছোট করে দিব, ছোট করে দিব। এখানে পাসপোর্টের আমরা যে ছবিটা নিয়েছিলাম ওই ছবিটা আমরা এখানে বসিয়ে দেবো। কন্ট্রোল সি, এটা কন্ট্রোল সি মেরে আমি এখান থেকে দিই, এখান থেকে এমন করে দিব। এবার এখানে আমরা এই কালারটা একটু চেঞ্জ করে দিই। কালারটা আমরা এখান থেকে এই কালারটা করে দিই।
এখান থেকে এটা ফন্টের স্টাইল আমরা চেঞ্জ করে দিব। তো এখান থেকে আমি লাই এই ফন্টটা দিব, এখানে এখানে এই ফন্ট। ও এখানে দুটো লোগো বসাতে হবে ইমেলে। এখানে আমরা একটা ইমো, একটা আছে হোয়াটসঅ্যাপের লোগো, ইমো লোগো। তো এখান থেকে ইমো লোগো, তো এটাকে আমরা নেব, কপি করে দিই। কপি করে এখান থেকে control N, control V, ISC, control L, এখান থেকে কালার কন্ট্রোল এস, সেভ। এবার হোয়াটসঅ্যাপের লোগোটা আমরা নিয়ে আসি। হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপের লোগোটা আমরা এখানে বসিয়ে দেবো। তো এটা কি ব্যাকগ্রাউন্ড রিমুভ রয়েছে, তো এই কারণে আমি এটাকে সেভ দেবো। এসবি যে গেছে, সরি। তো copy, control N, control V, control ISC, control L, তাকে আমরা এখান থেকে 50, ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিই। তো এর নিচে একটা আছে, যে কারণে আমরা এখান থেকে ডিলিট, কন্ট্রোল এস। এবার এই লোগোগুলো আমরা এখানে সেট করে দেব। তো আবার ওপেন, ওপেন থেকে এটা, তারপরে এটা এবং এটা আগে ওপেন করে দিই, এন্টার করে দিই, এন্টার। তো প্রথমটা হবে আসছে এটা 1 ইঞ্চি, কন্ট্রোল সি মেরে কন্ট্রোল বি। প্রথমটা হবে ইমো। তো আমি ইমোর এখানে এই প্রথম নাম্বারে এটা দিয়ে দিই, দ্বিতীয়টা কন্ট্রোল সি কন্ট্রোল ভি। তো এখানে আমরা দিয়ে দেব এখান থেকে 1 1, সরি এটা আর কি বেশি সাইজ বড় হয়ে গেছে, হালকা একটু ছোট করে দিই এমন। তো এবার এটার ফন্টের সাইজটা আমরা চেঞ্জ করি। তো এটা তো এটাকে আমরা লাল কালার করে দিই, এটাকে একটু ছোট করে দিই। এখানে একটা মেলের আর কি লোগো লাগবে, তো নেট থেকে আমরা মেল লোগো PNG, তো এটাকে আমরা কপি করি, এটা কপি করি, কপি করে এখানে আসি, কন্ট্রোল এন ক্লিক করে নতুনটা পেজ নেই, কন্ট্রোল ভি ক্লিক করি, এটাকে ইনস্টেন্স করে দিই, এক্সপ্যান্ড করে দিই, এটাকে ধরে আমরা ছোট করে দিই, কন্ট্রোল সি ক্লিক করি, এবার কন্ট্রোল ভি ক্লিক করে দিই। এবার আমরা এটা এইখানে বসিয়ে দেবো, এখানে ছোট করে এখানে বসিয়ে দেবো, এটাকে একটু বড় করে দিই, কন্ট্রোল জি, এটা বড়। তো নাম্বারগুলো আর কি একটু বড় করে দিলে ভালো হতো, তো এমন করে দিই, এই দুই লোগোটা আমরা এখানে নিয়ে এসে দিই এমন। তো এখানে এই তো ব্যাকগ্রাউন্ডে একটা কালার সেট করে দেবো আমরা, একটা ভেক্টর কালার সেট করে দেবো। তো গুগল থেকে দিয়েছি ভেক্টর, তো আমরা এটাকে কপি করি, কন্ট্রোল সি মেরে কপি করি। কপি করে আমরা ইলাস্ট্রেটরে নিয়ে আসি, ইলাস্ট্রেটরে নিয়ে এসে কন্ট্রোল ভি মেরে পেস্ট করে দিই। এটা সাইজ আমরা 3.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি দিয়ে দিই। এটা এখানে দিয়ে দিই। কন্ট্রোল 3 মেরে এটাকে ডিলিট করে দিই। ডিলিট করার পরে কন্ট্রোল অল্টার 3 ক্লিক করে এটা নিচে দিয়ে দিই। এটা এখান থেকে এটা একটা সাইজ করে দিই, এখান থেকে এটা একটা সাইজ করে দিই। সাইজ করার পরে আমরা এটাকে এই দুটাকে ডিপ কালার করে দেবো, ডিপ কালার। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।